আব্দুল্লাহকে নিয়ে আমরা দোলনার মধ্যে বসে পড়লাম। আসলে কিন্তু আব্দুল্লাহ অনেক উপভোগ করলো, অনেক খুশি হলো এখানে আসতে পেরে। আব্দুল্লাহ কিন্তু বিমানের মধ্যে উঠছে, এরপর ওয়াটার রুমের মধ্যে উঠছে, এরপর আবার লাফানির মধ্যে উঠতে চাইতেছে, কিন্তু লাফানির মধ্যে উঠাবো না। লাফানির মধ্যে উঠালে কিন্তু আব্দুল্লাহ একদম ঘেমে যাবে, এমনিতেই গরমের দিন। আর সন্ধ্যা হয়ে গেছে, আমাদের বাড়ি ফেরার সময় চলে আসতেছে। আসলে কিন্তু আমরা সব মিলিয়ে সুন্দরভাবে উপভোগ করলাম। আব্দুল্লাহ লাফাবে লাফাবে, এটা ছাড়তেই চাইতেছে না। আব্দুল্লাহ কিন্তু বলতেছে লাফাবে লাফাবে। আব্দুল্লাহ আবার আরেকজন ঘাট নিতেছে, বলতেছে লাফাবি। এই যে আব্দুল্লাহ অনেক খুশি।